বাংলাদেশের রপ্তানি পণ্যের উপর যুক্তরাষ্ট্রের ৩.৭% শুল্ক আরোপ ৩ মাসের জন্য স্থগিত চেয়ে ডোনাল্ড ট্রাম্পকে চিঠি দিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহাম্মদ ইউনূস। সোমবার এক প্রেস কনফারেন্সে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম এ তথ্য জানান। রাজধানীর হোটেল ইন্টারকন্টিনেন্টালে আন্তর্জাতিক বিনিয়োগ সম্মেলন নিয়ে এক প্রেস কনফারেন্সের আয়োজন করা হয়। প্রেস কনফারেন্সে এক প্রশ্নের উত্তরে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম জানান, বাংলাদেশি পণ্যে শুল্ক প্রত্যাহারের জন্য যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে চিঠি পাঠিয়েছেন প্রধান উপদেষ্টা ড. মুহাম্মদ ইউনূস। সোমবার প্রধান উপদেষ্টা এই চিঠিতে সই করেছেন। বাণিজ্য উপদেষ্টা আরেকটি চিঠি পাঠাবেন মার্কিন যুক্তরাষ্ট্রের বাণিজ্য দপ্তরে। তিনি আরও জানান, প্রধান উপদেষ্টা যে চিঠি পাঠিয়েছেন, সেখানে ৩ মাসের জন্য আরোপিত শুল্ক স্থগিত করার জন্য অনুরোধ করেছেন। শফিকুল আলম বলেন, শুল্ক নিয়ে আতঙ্কিত হওয়ার কিছু নেই। আমরা এ বিষয়ে উদ্যোগ নিয়েছি। এটা নিয়ে কাজ করছি। আশা করি সুফল আসবে। উল্লেখ্য, সম্প্রতি যুক্তরাষ্ট্র বিভিন্ন দেশের আমদানি পণ্যের ওপর নতুন করে শুল্ক আরোপের ঘোষণা দিয়েছে। এই ঘোষণায় বাংলাদেশি পণ্যেও শুল্ক বাড়িয়ে ৩.৭% করা হয়েছে।